Preposition শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠন করা হয়েছে। প্রি যার অর্থ পূর্বে বা আগে, পজিশন যার অর্থ অবস্থান, অর্থাৎ নাউন এবং প্রোনাউনের পূর্বে যে অবস্থান নেয় তাকেই প্রিপোজিশন বলে। প্রিপোজিশন তিন ধরনের। Number one, meaning based preposition, অর্থাৎ বাক্যের অর্থের উপর নির্ভর করে এই প্রিপোজিশনগুলো বসে। নাম্বার টু, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, কিছু কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোর পরে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসে, এগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে। নাম্বার থ্রি, ফ্রেজাল প্রিপোজিশন, অর্থাৎ কিছু শব্দ মিলে যখন প্রিপোজিশনের মতো ব্যবহার করে তখন তাকে ফ্রেজাল প্রিপোজিশন বলে। আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ফ্রেজাল প্রিপোজিশনগুলো মুখস্থ রাখতে হবে। আমরা প্রিপোজিশনের ধরন জানলাম, এখন আমরা প্রকার জানব। সাধারণত প্রিপোজিশন ছয় প্রকার। নাম্বার ওয়ান, সিম্পল প্রিপোজিশন, অর্থাৎ যে সকল প্রিপোজিশন একটিমাত্র ওয়ার্ড নিয়ে গঠিত তাকে সিম্পল প্রিপোজিশন বলে, যেমন in, on, to, for, by ইত্যাদি। নাম্বার টু, ডাবল প্রিপোজিশন, যখন দুটো সিম্পল প্রিপোজিশন যুক্ত হয়ে একটি প্রিপোজিশন গঠন করে তখন তাকে ডাবল প্রিপোজিশন বলে, যেমন উইথ প্লাস আউট। এখানে উইথ এবং আউট দুটি সিম্পল প্রিপোজিশন একসাথে যুক্ত হয়ে নতুন একটি প্রিপোজিশনের জন্ম দিছে, এই প্রিপোজিশনকে বলা হয় ডাবল প্রিপোজিশন। ঠিক তেমনিভাবে আপ অন, এটাকে বলা হয় আপন, ইন টু, এটাকে একত্রে বলা হয় into. Number three, compound preposition, যখন সিম্পল প্রিপোজিশনের সাথে নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব যুক্ত হয়ে নতুন প্রিপোজিশন গঠন করে তখন তাকে কম্পাউন্ড প্রিপোজিশন বলে, যেমন ওয়ান স্লিপ, এই বাক্যের মধ্যে ওয়ান হলো প্রিপোজিশন আর স্লিপ হলো ভার্ব। এই ওয়ান আর স্লিপ মিলে একত্রে তৈরি হলো এ স্লিপ, এটা হলো কম্পাউন্ড প্রিপোজিশন। ঠিক এরকমভাবে বাই যোগ হিন্ড বিহাইন্ড, বি যোগ ফোর বিফোর, ওয়ান যোগ round around. Number four, phrase preposition, একাধিক শব্দ যখন একত্রে প্রিপোজিশনের ন্যায় কাজ করে তখন তাকে ফ্রেজ প্রিপোজিশন বলে, যেমন with a view to, look forward to, by means of ইত্যাদি। Number five, participle preposition. Participle preposition দু ধরনের। নাম্বার ওয়ান, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে, যেমন রিগার্ডিং, কনসিডারিং, রিসপেক্টিং ইত্যাদি। এই বাক্যটি খেয়াল করুন, what do you know regarding this proposal. এই বাক্যের মধ্যে রিগার্ডিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করতেছে, এই জন্য এখানে আমরা এটাকে বলবো পার্টিসিপল প্রিপোজিশন। নাম্বার টু, আমরা যে verb one, verb two, verb three বলে থাকি, এখানে যে ভার্ব থ্রি রয়েছে এটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম নামেও চিনে থাকি। এই যে ভার্বের ভি থ্রি ফর্মগুলো রয়েছে, এই ভার্বের ভি থ্রি ফর্মগুলো পার্টিসিপল প্রিপোজিশন হিসেবেও ব্যবহার হতে পারে, যেমন the river flows past the village. এই বাক্যের মধ্যে দেখুন পাস্ট রয়েছে, পাস্ট হলো ভার্বের ভি থ্রি ফর্ম, অর্থাৎ এই বাক্যের মধ্যে এই পাস্ট ভার্বের V three form participle preposition হিসেবে ব্যবহার হয়েছে। পার্টিসিপল প্রিপোজিশন দু ধরনের, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল। দু ধরনের পার্টিসিপলই পার্টিসিপল প্রিপোজিশন হিসেবে ব্যবহার হতে পারে। নাম্বার সিক্স, ডিসগুইজড প্রিপোজিশন। কখনো কখনো অন, অ্যাট, অফ এর পরিবর্তে এ বা ও ব্যবহার করা হয়। এরূপ এ বা ও কে ডিসগুইজড প্রিপোজিশন বলে, যেমন he went a hunting. এই বাক্যের মধ্যে এ রয়েছে, এই এ কে আমরা প্রিপোজিশন অনের পরিবর্তে ব্যবহার করেছি। এরূপভাবে যখন কোনো প্রিপোজিশনের পরিবর্তে এ বা ও ব্যবহার করা হবে তখন আমরা তাকে ডিসগুইজ প্রিপোজিশন বলবো।